আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোনা মম কিচেনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি ওলের ডাটা রেসিপি করব, তার জন্য আমি চলে এসেছি ওলের ডাটা কাটতে। এই যে বন্ধুরা, ওলের ডাঁটার গাছ হয়েছে, দেখুন দুটো ফড়কি হয়েছে। আমি একটা ওলের ডাঁটা গাছটা কেটে নেব, এক পিস কেটে নিয়ে আমি ভালো করে কুটে ছিঁড়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, ওলের ডাঁটা রেসিপি করার জন্য আমি ওলের ডাঁটা গাছটাকে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ওলের ডাঁটা রেসিপি করার জন্য আমি ওলের ডাঁটাটাকে কেটে নিয়ে চলে এসেছি। এটাকে ভালো করে পিস করে কেটে ধুয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, ওলের ডাঁটাটাকে আমি কেটে ছিলে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন রেসিপিটা শুরু করব। তো সবার প্রথমে আমার ওলের ডাঁটাটাকে সিদ্ধ করে নেব। তো ওলের ডাঁটাটাকে সিদ্ধ করার জন্য সবার প্রথমে আমি চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেব। এক গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। জলটাকে ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, এদিকে জলটা ফুটে গেছে। জলের মধ্যে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দেব। লবণ। এখন ওলের ডাঁটাটাকে গরম জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ডাঁটাগুলো সব দিয়ে দিয়েছি, এখন খুব ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তো এদিকে ওলের ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন জলটাকে ঝরিয়ে নেবো ওলের ডাঁটার। তো কড়াইটা আমি উনুনে বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। ওদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো হাত দিয়ে ঘষে, দিয়ে একটু লাল করে নেব। উপকরণগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা করতে করতে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 2 চামচ, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটাকে হালকা করে কষিয়ে নিয়েছি, এখন আমি সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে আমি দিয়ে দেবো কিছুটা লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু লবণ স্বাদ মতো।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো বাগদা চিংড়ি মাছ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছ ও মশলাটাকে কষতে কষতে এক চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চিংড়ি মাছটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এই পর্যায়ে আমি নারকেল কোড়ানো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি কষানো মশলার মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দেবো। মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। সিদ্ধ করে রাখা ওলের ডাঁটাটাকে দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একটু একটু করে দিতে থাকবো আর কষতে থাকবো। ওলের ডাঁটাগুলোকে সব দিয়ে দিয়েছি। এখন ওলের ডাঁটাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ওলের ডাঁটাটা দেওয়ার পরে দেখুন একটু একটু করে জল বার হচ্ছে। জলটাকে আমি খুব ভালো করে শুকিয়ে নেব কষিয়ে কষিয়ে। দেখুন ওলের ডাঁটার সাইজ থেকে কতটা জল বেরিয়েছে। একদম জলটাকে শুকনো শুকনো করে মেরে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে জাল করে নেব। তো বন্ধুরা, আমি ওলের ডাঁটাটাকে ভালো করে কষিয়ে কষিয়ে একদম জলটাকে মেরে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। সাইড দিয়ে দেখুন কত তেল বার হচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। একদম কষা কষা হয়ে গেছে আমার রেসিপিটা। তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে নামিয়ে নেব রেসিপিটাকে। তো নামানোর পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, সাইড দিয়ে কত তেল বেরিয়েছে, দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা, যে কোনো এক দুপুরে বানিয়ে ফেলুন এই ওলের ডাঁটার রেসিপিটা। তো বন্ধুরা, ভাতের সঙ্গে আমি একটু রেসিপিটা টেস্ট করে দেখব কেমন হয়েছে।
দারুণ। তো বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন, দারুণ রেসিপি হয় আর দুপুরের লাঞ্চে একদম জমে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তো বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।